আসসালামু আলাইকুম, এ হলিডে ট্যুরের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা উপস্থিত হয়েছি এই রাজশাহীর আলোকিত লাইটিং শহরের রাস্তায়। আজকের যে রাস্তায় এখন আমরা আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো, এই আওয়ামী লীগ অফিসের রোড থেকে আপনাদের তালাইমারী পর্যন্ত এই রোডটি ভিউ করাবো। চলুন দেখতে থাকি। আমরা আজকে যাত্রায় কুমারপাড়া মোড় থেকে আওয়ামী লীগ অফিস কুমারপাড়ার মোড় থেকে পেন স্কুল পিছনে ফেলে আসলাম। কুমারপাড়া মোড় অতিক্রম করে এটি গ্রামীণ ফোন অফিস ছিল একটি পুরাতন, এই কারণে এটিকে অনেকে গ্রামীণ ফোনের মোড় বলে থাকে। যদিও এই গ্রামীণ ফোনের অফিসটি এইটা ছিল, এখন সেটা পরিবর্তিত হয়েছে, এখন সেই অফিসটি নেই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13টা, একটি করে থাম্বাতে মোটামুটি 13টি করে লাইট রয়েছে এবং নিচে সুন্দর সাজানো গোছানো কলেজ, শাহ মখদুম কলেজকে অতিক্রম করে পাশে রয়েছে পদ্মা। পদ্মার ধারে যে বাঁধ, সেই বাঁধ, আর বাঁধের ধারেও খুব সুন্দর সজ্জিতভাবে সাজানো গোছানো এবং ফুল গাছে রয়েছে। রাত্রিকালীন সময়ে অনেক মানুষই এই রাস্তায় সময় অতিবাহিত করে থাকে, সময় অতিবাহিত করে থাকে। সামনে রয়েছে কালো মিস্ত্রির মোড়। কালো মিস্ত্রির মোড় অতিক্রম করলে আমরা যাব কেদুর মোড়, তারপরে আমাদের সেই তালাইমারি। আমরা তালাইমারী পর্যন্ত যে দৃশ্য আপনাদেরকে তুলে ধরছি ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতে পাচ্ছেন। ডান পাশে যে পুরাতন যে লাইটগুলি অনেকটা ড্রিম লাইট রয়েছে। পদ্মার ধারে যে বাঁধটি রয়েছে, বাঁধের ডান পাশে বাঁধের মাঝখানে এই টিউব লাইট। তবে রাজশাহীতে অনেক রোডে লাইটিং গুলো করা হয়েছে, তবে প্রত্যেকটা রোডের লাইট গুলো ভিন্নতা রয়েছে। এক একটা রাস্তায় এক একটা আলোয় সজ্জিত, এক এক ধরনের ডিজাইনের প্রজাপতি। প্রথম রাজশাহীতে প্রবেশ করে প্রজাপতি। এটি হচ্ছে কেতুর মোড়। আমরা অলরেডি কেতুর মোড়টাকে অতিক্রম করছি।
আকাশ যে এটা অনুভব করা যায় এই রাস্তায়। এবং যে ডিম লাইটের সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আসলে প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে হলে এই রাত্রিকালীন, এই সন্ধ্যাকালীন সময়ে এটা একমাত্র উপভোগ করা সম্ভব। যারা দূর দূরান্ত থেকে আসতে চাইবেন, ভ্রমণ করতে চাইবেন, দিনের বেলা আলাদা একটা ফিলিংস রয়েছে এবং রাত্রিকালীন সন্ধ্যার পরে এই ফিলিংসটা উপভোগ করতে হলে আপনাকে এই সন্ধ্যার পরেই বের হতে হবে। আর রাজশাহীতে এই যে অটো চালিত এবং অটো রিক্সা চালিত, এগুলো সহজলভ্যভাবেই পাওয়া যেয়ে থাকে। যারা দূর দূরান্ত থেকে আসবেন, তাদের বাইক নেই, তারা এগুলো ব্যবহার করতে পারবেন। অল্প টাকা এগুলো ভাড়াও করা যায়। আমরা অলরেডি সামনে তালাইমারি মোড় পৌঁছাবো। আপনাদেরকে এই রোডের যে সৌন্দর্য সেটি তুলে ধরবো। আমরা সামনে গেলে অলরেডি তালাইমারি মোড়ে পৌঁছাবো এবং তালাইমারি মোড় থেকে অলরেডি তালাইমারি, এই যে দেখেন, এই লাইটটি আমাদের শেষ লাইট এবং তালাইমারি থেকে অন্যরকম লাইট রয়েছে।